সকালের নাস্তা তৈরি করতে আমরা অনেকেই হিমশিম খাই। বাচ্চাদের টিফিন রেডি করা, পরিবারের সকলের ব্রেকফাস্ট রেডি করা একেবারে তাড়াহুড়ো হয়ে যায়। যখন দেখি হাতে সময় নেই তখনই আমি ঝটপট এই চিকেন ভেজিটেবল স্যান্ডউইচটা তৈরি করে ফেলি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Farjana`s Recipe House সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই চিকেন ভেজিটেবল স্যান্ডউইচটা কিভাবে খুব অল্প সময়ে তৈরি করা যায়। তো চলুন দেখে নেই। এখানে এখন চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়ে নিয়ে নিলাম ব্রেস্টের মাংস 4 টুকরো। আপনারা আপনাদের পরিমাণ মতো মাংস নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। এরপরে এখানে দিয়ে দিলাম আমি একটা 1 ইঞ্চি সাইজের আদা টুকরো আর 2 কোয়া রসুন, এগুলোকে থেতলে দিলাম। তারপরে দিয়ে দিলাম 10-12টা গোলমরিচ, কালো গোলমরিচ আর একটা তেজপাতা। এখন আমি 4 কাপ গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারের পানি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার তাড়াহুড়ো একটু বেশি ছিল সেজন্য আমি গরম পানিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখন পরিমাণ মতো লবণ। এগুলোকে মিশিয়ে দিয়ে আমি 10 মিনিট এগুলো সেদ্ধ করে নিব। তো এগুলো সেদ্ধ হতে হতে আমি বাকি যেই ভেজিটেবলগুলো আছে, বাঁধাকপি, গাজর, টমেটো, কাঁচামরিচ, এগুলো কুচি করে নিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিটের মধ্যে কিন্তু আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাংসগুলোকে তুলে নিব। আর এই যে ঝোলটা আছে, পানিটা আছে, এটা হচ্ছে আমার চিকেন স্টক। এটা দিয়ে আমি স্যুপ রান্না করব পরে। তো চুলাটা এখন বন্ধ করে দিয়ে আমি যে মাংসগুলোকে এখন দুটো কাঁটা চামচের সাহায্যে এভাবে হালকা করে নিচ্ছি, একটু ম্যাশ করে নিচ্ছি। তারপরে এখানে ম্যাশ যখন হয়ে যাবে তখন আমি এখানে এই যে আমার বাঁধাকপি কুচিগুলো নিলাম, সেগুলোর মধ্যে আমি এখন গাজর কুচি, তারপরে এই যে মাংস কুচি, এগুলো অ্যাড করে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এই যে কাঁচামরিচ। আমি এখানে 3টে কাঁচামরিচ নিয়েছি আর দিলাম একটা টমেটোর অর্ধেকটা কুচি করে, যেহেতু আমি অল্প পরিমাণে তৈরি করব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এখন সাদা গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এখানে এই যে মেয়োনিজটা অ্যাড করতেছি, আপনারা বাজারে কিনতে পাওয়া যায় এরকম ভালো ব্র্যান্ডের কোনো মেয়োনিজ ব্যবহার করবেন। তারপরে এখন একটা চামচের সাহায্যে এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুটো চামচ দিয়ে কিন্তু আমি মিক্স করতেছি, দেখতে পাচ্ছেন। তো যখন আমার এই মিশ্রণটা রেডি হয়ে যাবে তখন এটাকে একপাশে রেখে আমি ব্রেড নিয়ে নিচ্ছি। এখন এই ব্রেডের সাইডের যে শক্ত অংশটা আছে এই অংশটাকে আমি ছুরি দিয়ে এভাবে জাস্ট কেটে নিচ্ছি।
তো এই পাশগুলো যখন কাটা হয়ে যাবে তখন আমি মাঝখান থেকেও এভাবে ত্রিভুজ আকৃতির করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আগে ব্রেডের ভিতরে পুরটা দিয়ে তারপরে কেটে নিতে পারেন, আমি আগেই কেটে নিলাম। এরপরে এখন একটা ব্রেডের উপরে আমি এভাবে যে স্যান্ডউইচের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আপনারা তারপরে এই যে উপর দিয়ে আরেকটা ব্রেড দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল ঝটপট আমাদের এই যে সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের স্যান্ডউইচ। এবং এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।